আজ ভীষণ মনটা খারাপ। কালকে রাত পোহালে আমাদের ঈদুল আজহা কোরবানি। আজকে শখের ব্যাটারও ঈদের দিন গেছে, ঈদুল আজহা গেছে। আরও 2 দিন ওদেরও বাকি আছে, আমাদেরও কালকের থেকে শুরু হবে। তবে মনটা বেশি একটা ভালো নেই, কারণ হচ্ছে অনেকটা বছর হয়ে গেছে একসাথে ঈদ করতে পারি না। ঈদ কোরবানি দুটোর একটাও করতে পারি না অনেকটা বছর, আজকে 6টা বছর। তবে যারা প্রবাসে থাকে তারা তো অনেকে দেশে আসে, 2 বছর 3 বছর পর হইলে আসলেও করতে পারে, একবার না একবার হয়তো ঈদ কোরবানি হয় তাদের একসাথে। কিন্তু আমার ভাগ্যটা এরকম যে যাওয়ার পর থেকে একবারও আসেনি, আর এই 6 বছরে একবারও ঈদ কোরবানি একসাথে করা হয়নি। তাই অনেকটা মন খারাপ। সকাল হলেই ঈদের দিন মনটা খুবই খারাপ। আজকে ওদের ঈদের দিন চলে গেছে। তা বন্ধুরা, এখানে ডাঁটার পুঁইশাক লাগিয়েছিলাম, 2 দিন হচ্ছে হাঁস মুরগি ছেড়ে দিয়েছি। ওরা কালে মানে পা দিয়ে পাড়ায় পাড়ে সব গাছগুলোরে নষ্ট করে দিয়েছে। তা বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা, আসলে বছরে 2টা দিন, তাই না? একটা হচ্ছে রোজার ঈদ, ঈদ উল ফিতর, আর একটা হচ্ছে ঈদুল আজহা। তখন যদি প্রিয় মানুষটার সাথে না থাকে, একা একা ঈদ করতে হয়, আসলে বলেন তো তখন কীরকম লাগে মনটা? খারাপই লাগে সবে। তবে যারা প্রবাসে থাকে তাদেরও কষ্ট হয়, যারা প্রবাসে থাকে, প্রবাসের বউরা দেশে থাকে। আমি একা না, এরকম হাজারো মানুষ আছে, হাজারো বউ আছে, হাজারো হাজব্যান্ড আছে প্রবাসে থাকে। যাই হোক, আমাদের ভাগ্যটা হচ্ছে অন্যরকম, তাই না? সবার ভাগ্যে তো আসলে সুখ লেখা থাকে না, সুখ দুঃখ মিলেই মানুষের জীবন, সেটা মেনে নিতে হবে। তবে আমার দুঃখটা একটু অন্যরকম। আসলে সব সময় একা থাকি তো, যদি আমার আর একটা ছেলে মেয়ে থাকতো বা ঘরে শ্বশুর শাশুড়ি থাকতো, তাহলে একটু ভালোই হইতো, তাই না? কিন্তু সবসময় একা থাকতে থাকতে না এমন হয়ে গেছে যে কারোর সাথে কথা বলারও ইচ্ছে হয় না। মানে একা থাকতে থাকতে মানে একা এমন হয়ে গেছি কারোর সাথে কথা বলার ইচ্ছে হয় না। যাই হোক, আজকে আমার মেয়ে আসতেছে, 1 মাসের মতন থাকবে ওরা, থাকলে আর একা থাকবো না, এই একটা মাস তো অনেক ভালো কাটাতে পারবো। আসলে ঘরে মানুষ থাকলে না খুব ভালো লাগে, কিন্তু একা থাকতে থাকতে আবার অভ্যাসটা একার মতন হয়ে গেছি। যাই হোক, মেয়ে আসতেছে, আজকে একটু কাজের চাপটা একটু বেশি আছে। চাদর ধুয়েছিলাম কালকে, শুকায়নি, বৃষ্টি হয়েছে অনেক, তাই সকালে নেড়ে দিলাম। আর হচ্ছে সব কাজ গুছিয়ে নিয়ে এই যে সকালে নাস্তা এখনও করা হয়নি, কি খাবো তাই ভাবতেছিলাম। তাই একা মানুষ তো, একা একটু অন্যরকম, খাওয়া দাওয়া বলেন চলাফেরা সব কিছু একটু ভিন্ন রকম। একা মানুষ কি খাবো, তা ভাবছি একটু নুডলস রান্না করি, কাঁচামরিচ পেঁয়াজ সেটাও কাটি নেই, ইচ্ছে হয়নি যে একা তো কেউ তো বলার নেই, একা যেরকম ইচ্ছে সেরকমই খাওয়া যায়, তাই না? যাই হোক, ঝাল পেঁয়াজ ছাড়াই নুডলসটা শুধু মশলা দিয়ে আর একটু হচ্ছে লবণ দিয়েই রান্না করে নিচ্ছি। আর বন্ধুরা, গাছের বেগুন তুলে নিয়ে আসলাম, 3টা বেগুন হয়েছে। আজকে যদি না ছিঁড়তাম তাহলে বেগুনগুলো আরও পোকায় ধরে যেত, নষ্ট হয়ে যেত। তা চিন্তা করলাম বেগুন 3টা তুলে নিয়েছি। তবে আমার গত বছরও অনেক বেগুন হয়েছিল, অনেক গাছ হয়েছিল। এবছর কেন যেন গাছও বেশি হয়নি, বেগুনও হয়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ যা হয়েছে মাঝে মাঝে খাওয়া যায় এরকম। তা বন্ধুরা, যারা এই পর্যন্ত আছেন, আর এই যে মুরগির বাচ্চার জন্য একবারে অশান্তি, এই যে দেখেন ঘরের ভিতর উঠে থাকে, বৃষ্টি আসলেই ওরা ঘরে চলে আসে। যাই হোক বন্ধুরা, যারা এই পর্যন্ত আছেন, আমার ভিডিওটি দেখছেন, এখনও লাইক দেন নাই, মনে করে দিলাম প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধুরা আসছেন, আমার ভিডিও দেখে যদি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এগিয়ে নিয়ে যেতে। তা বন্ধুরা, আজকে হচ্ছে কচুর মুখী চিংড়া মাছ দিয়ে রান্না করতেছি। এবছর কচুর মুখী প্রথম, আর রুই মাছ আর হচ্ছে ওই যে বেগুন আর আলু দিয়ে রুই মাছ রান্না করব। তা আজকে রান্না বান্না এই, ওরা আসতেছে, আমার মেয়ে আসতেছে, পথে আছে। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু শেয়ার করতে পারলাম না, কারণ ওরা আসতেছে তো একটু ব্যস্ত আছি। তা বন্ধুরা সবাই ভালো থাকেন, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা রইল। রাত পোহালে ঈদুল আজহা। আমার ইউটিউবের ফ্যামিলি, অল ফ্যামিলি সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।